নতুন বাবুর জন্য কেনাকাটা করছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন প্লিজ একটি লাইক দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো নতুন বাবুর জন্য কি কি কেনাকাটা করা হয়েছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। <laughs> এগুলো এই যে। তো এগুলো দেখানোর পরে আপনাদের সাথে এখন শেয়ার করব হসপিটালে যাওয়ার প্রস্তুতি, কি কি গুছাচ্ছি। এই যে ব্যাগ আমার মা গুছিয়ে দিচ্ছে। তো সাথে একটুখানি কোনো রকম আমার বোনকেও নিছি এইখানে, খুবই সামান্য, কারণ নেওয়া নিষেধ, তারপরেও নিছি।
কি করবে, ও নিজেই কষ্ট করে গুছাচ্ছে আমাদের সাথে। আর আমি কি গুছাবো, আমি তো ভিডিও করেই <laughs> কুল পাই না, মানে আমি তো ভিডিও করাতেই ব্যস্ত, কারণ এগুলো তো স্মৃতি, ভিডিও না করে রাখলে তো এই স্মৃতিটুকুও থাকবে না। তো যাই হোক, এই যে আমার মা গুছিয়ে দিচ্ছে, সাথে আমিও হালকা পাতলা গুছিয়ে নিচ্ছি, সাথে আমার বোনও যার বাচ্চা হবে ও আমাদের সাথে সাথে গুছাচ্ছে, একটুখানি নিছি, দেখতে পাবেন। তো আমাদের মা গুছিয়ে দেওয়ার পরে, আমাদেরকে গুছিয়ে দেওয়ার পরে যখন আমাদেরকে বিদায় দেয় তখন খুব কান্না করতেছিল, কারণ তার ইচ্ছে ছিল আমাদের সাথে যাবে, কিন্তু তার যাওয়ার কোনো উপায় নেই, সে অসুস্থ, অসুস্থ বলতে হাঁটতে সমস্যা। বা তো কী আর করা, আমাদেরকে বিদায় যখন দেয় তখন ওই ভিডিওটুকু আর আমি করতে পারি নাই, কারণ ওই ভিডিও এত ইমোশনাল একটা বিষয়, তখন ভিডিও করা আসে না, খুবই খারাপ একটা, মানে তখন কি করব বুঝে উঠতে পারছিলাম না। তখন কান্না করতেছিল আমার মা, সাথে আমার বোন যার বাচ্চা হবে ও কান্না করতেছিল আমার মায়ের কান্না দেখে যে যেতে পারলো না। সবসময় এই যে আমার বোনদের বাচ্চা হয়েছে, সবসময় আমার মা সাথে থাকতো, পাশে থাকতো, একটা ডাক্তারের কাজ করতো, মানে একটা ডাক্তার যে যেরকম সেই রকমভাবে ই দিত, আমাদেরকে টেক কেয়ার করতো। তো এবার যেতে পারেনি, বুঝেনি তো কেমন মন খারাপ হতে পারে, তো কান্না করেছিল। এই যে আমার বোন ভাগ্নি, এই যে আমরা সব গুছিয়ে নিলাম, আমরা বের হব। আর বের হওয়ার সময় খুবই খারাপ লাগছে, কান্নাকাটি করছে আমার মা, আমার বোন, এরা কান্নাকাটি করছে, খুবই খারাপ লাগছে তখন। সব কিছু আসলে ভিডিও শ্যুট করা যায় না, এগুলা মানে তখন আর ভিডিও করার মন মানসিকতা থাকে না আসলে। এই যে সবাই আমরা রেডি, এখন যাব।
তো অপেক্ষা করছি নিয়ে যাবে, আমরা সবাই অপেক্ষা করছি। খুব খারাপ লাগতেছে আসলে। এই সব মুহূর্তটা আসলে যাদের জীবনে আসছে তারাই একমাত্র বলতে পারবে যে কেমন লাগে। তো ভয়েস দিতেও কষ্ট হচ্ছে, এলোমেলো হচ্ছে, বেশি ভয়েসও দিতে পারছি না, একটু কষ্ট লাগতেছে। আর আমরা লিফটে করে আবার তৃতীয় তলা থেকে আবার দ্বিতীয় তলায় আনতেছি, কারণ সিজার হবে দ্বিতীয় তলায়। যে আমরা আসতেছি, বোন ভাগ্নি আমরা সবাই সাথে আছি।
আমার বোনকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছিল, তখন আমার বোন জামাইটা ওর মাথা হাতিয়ে দিল। তখন খেয়াল করি নেই, আমি এই ভিডিওতে দেখলাম যে ওরে কত ভালোবাসে, অনেক ভালোবাসে। তারপর বেডে আনার পরেও ওকে মাথা হাতায় দিতেছে, আদর করতেছে। আর এই যে আমাদের সোনার টুকরা <laughs> ছেলে হয়েছে, <laughs> আমাদের কোল জুড়ে আমাদের সুখ, আমাদের শান্তি চলে এসেছে।